ডোমের ছেলে বলে স্কুল যাবে না, এ কোন সমাজে আমরা থাকছি? আধুনিকতার যুগে মধ্যযুগীয় ভাবনা আমাদের, তাহলে কি আমরা আধুনিকতার নামে পিছিয়ে পড়ছি? উঠছে প্রশ্ন। চরম অস্বাস্থ্যকর পরিবেশে বড় হচ্ছে দুই শিশু, স্কুলে যেতে মানা, এমনটাই অভিযোগ তার মা বাবার। কারণ তারা মরা পোড়ায়, ডোমের কাজ করে তাদের পাশে কেউ বসে না, এমনকি মিড ডে মিল পর্যন্ত খায় না। ওই শিশুদের মায়ের অভিযোগ, আমরা মরা পোড়ায়, তাই আমাদেরকে কোনো স্কুলেই ভর্তি নিতে চায় না। স্কুলের মিড ডে মিল খেয়ে যেটুকু পেট ভরতো তাতে কিছুটা হলেও আহারের ব্যবস্থা হতো। বর্তমানে খুব সঙ্গীন অবস্থা তাদের। যদিও স্কুলের শিক্ষকদের অভিযোগ তারা স্কুল আসে না, বারবার বলা সত্ত্বেও তাদেরকে স্কুলমুখী করা যায়নি। শ্মশান ঘাটের মরা পড়িয়ে যা আয় হয় তা দিয়ে দিন গুজরান হয় কালীনারায়ণপুর পাহাড়পুর এলাকার এরেন্ডাপোতা শ্মশান ঘাটের কর্মী মল্লিক পরিবারের। একজনের বয়স দশ বয়স আর একজনের পাঁচ বছর। তাদের মা বাবা পেশায় শ্মশানে মৃতদেহের দাহের কাজ করেন। জানা যায় আগে বাহারপুর প্রাইমারি বিদ্যালয়ের তাদের দুই ছেলে পড়াশোনা করত, সেই প্রাইমারি স্কুলেই পড়াশোনা করত। শিশুদের পরিবার যেহেতু ডবের কাজ করতেন, সেহেতু ওদের পাশে কেউ বসতো না, পাশাপাশি কটূক্তি করতো এবং মিড ডে মিল খাওয়া বন্ধ করে দেয় এলাকার অন্য শিশুরা। কিন্তু যেহেতু শ্মশানটি পাহাড়পুর লাগোয়া পার্শ্ববর্তী গ্রাম এরান্দাপোতা অবস্থিত, তাই দূরত্ব থাকার কারণে রাত বেরোতে তাদের আসতে অসুবিধা হতো। মৃতদেহের দাহের কাজ করত, সেই কারণেই পাহাড়পুর থেকে এরেন্দাপোতা শ্মশানে চলে এসেছেন পরিবার নিয়ে। শ্মশানের ভেতরেই রয়েছে একটি বীরনগর পৌরসভার পক্ষ থেকে সরকারি আবাসন, সেখানেই তারা থাকেন। পাশে যে বিদ্যালয় আছে সেই বিদ্যালয়ের ভর্তির জন্য বলা হলেও তাদেরকে আজকে নেব কালকে নেব বলে দায় সেরেছেন তারা। এ বিষয়ে পাহাড়পুর বিদ্যালয়ের দাবি এখনো বিদ্যালয়ের নাম রয়েছে, তবে বিদ্যালয়ে আসে না। বিদ্যালয়ের তরফ থেকে জানানো হয় তারা যদি বিদ্যালয়ে আসতে চায় আসতে পারে, কারোর কোনো সমস্যা নেই। এছাড়া তারা যদি অন্য বিদ্যালয়ে পড়তে চান তাহলে আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে যা যা করণীয় তারা তা যোগাযোগ করলে তাদেরকে দিয়ে দেওয়া হবে। তবে এরাদ্দাপোতা বিদ্যালয়ের দাবি সরকারি নিয়ম অনুযায়ী তাদেরকে টিসি সার্টিফিকেট নিয়ে এলে তাদেরকে আমরা ভর্তি নেব। এর আগেও এসেছিল, আমরা ওদেরকে বলে দিয়েছি, তারপর আর যোগাযোগ করেনি। তবে এ বিষয়ে স্থানীয় পঞ্চায়েত সদস্য বলেন, এ বিষয়ে কেউ আমাদেরকে কিছু জানাননি, তবে আমি তাদের সাথে কথা বলবো এবং তাদের ভর্তির ব্যবস্থা করে দেব। তবে এই বিষয়ে হবিবপুর ভিডিও বলেন, আমরা বিষয়টি খোঁজ নিচ্ছি, তবে এদের লেখাপড়ার যদি কোনো রকম সমস্যা হয় তবে সরকারি হোমে তাদের পড়ানোর ব্যবস্থা করা হবে। মল্লিক পরিবারের আক্ষেপ, আমরা চাই না যে আমাদের ছেলেরা আমাদের মতো হোক, আমরাও চাই আর পাঁচটা ছেলেমেয়ের মতো তারাও মানুষ হোক।
নেবে না।
আগে কোন স্কুলে পড়তিস?
পাহাড়পুরে।
সেখানে পড়তিস?
হুম।
তাহলে এখানে কি, এখানে কেন না করছে কেন?
ডম বলে আমাদের নেবে না।
কি নাম, কি নাম তোর?
সোম মল্লিক।
তোর ভাইয়ের নাম?
রঞ্জিত মল্লিক।
তোর ভাই।
এই যে আসল কাগজ আমার ছেলের এটাই, ওর বাবা ভুল করে ওইটা নিয়ে চলে গেছে।
না না, ভর্তির কাগজ সেটা বলছি না, ভর্তি তো আছে।
একই ওদের। হ্যাঁ, ভর্তি আছে, এখনো নাম কাটেনি কিন্তু।
আরে ও ছবিতে আছে সে সে- সেটা কর।
না না, ভর্তি আছে। তোমাদেরকে কারা বলেছে যে এরকম ওই এরা এই এরা?
স্যার, আমি কারা বলবে না,
এ এখানে নিতে চাই না, আমার ছেলে ডোম ছোট জাত।
হ্যাঁ, এটাই তো, এটাই বলো সত্য সেটা।
ওরাই নিতে চায়।
টিভি থেকে বলছি যে তোমার কোন স্কুল থেকে তোমাদের বলেছিল যে ওরা ওরা স্কুলে গেলে?
ওই যে সামনে স্যার, এই।
এই স্কুল তোমাদের বলছে না, বলেনি।
দাঁড়ান স্যার, একটা জিনিস নিয়ে আসুন।
যাবো তো এখন মানে একটু না না একটু বলবে যে শুনেছিলাম ঘটনা, ব্যবস্থা নেবো বা সেরকম করে বললেই তো হলো।
দেখছি আমরা প্রথমে স্কুল লেভেলে টিচারদের নিয়ে বা গার্জেন মিট করব, বা আমরা এসআইএফ স্কুলও থাকবেন, এইটা আমরা একটা পদ্ধতির চেষ্টা করছি। আর একটা যেটা করতে পারি, যদি বাবা মা রাজি থাকেন, বাচ্চাদের বাবা মা, তাহলে এখন আমরা কোনো সরকারি হোমে যদি ব্যবস্থা রাজি হন আমরা চেষ্টা করতে পারি।
আপনি কি পাঠাবেন, লোক পাঠাবেন? বা সেটা হচ্ছে ওই যে শ্মশানে যে বাচ্চা দুটো থাকে, ওরা আপনার স্কুলে মানে
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ।
পড়তো আর কি। তো একটা সমস্যা হচ্ছে যে জাতপাত নিয়ে একটা সমস্যা হয়েছে, যে যে কারণে ওরা স্কুলে আসতে পারছে না এবং অভিযোগ করছে যে একটা যেহেতু নিচু জাত, হ্যাঁ, মরাপুরায়, তাই জন্য ওদেরকে স্কুলে আসতে দেওয়া হচ্ছে না বা এরকম কিছু।
না, আমার স্কুলে তো সেরকম কোনো সমস্যা নেই। আমি ফেব্রুয়ারি এক তারিখে এখানে জয়েন করেছি, তারপর থেকে বাচ্চাগুলো খোঁজ করছি, কিন্তু তাদের কোনো ট্রেস পাইনি। তবে কেউ যদি বাচ্চাগুলো খুঁজে পায়, আমার স্কুলে দেয়, তাহলে আমি খুব মানে উপকৃত হই, ভালো লাগে আমার যে বাচ্চাগুলো, সব বাচ্চাগুলোকে পাচ্ছি, তো শেখাতে পারছি না, এটা আমার কাছে খুব কষ্টের।
কিন্তু পরিবার থেকে যেটা বলা হচ্ছে যে ওদেরকে কোনো স্কুলেই নাকি জায়গা দেওয়া হচ্ছে না, যেহেতু।
না, পরিবার তো পরিবার তো আমার এখানে আসেনি কখনো, বা আমি জানিও না কোথায় আছে। এবার কেউ যদি এনে দেয়, পরিবারও যদি আসে, তাহলে আমার কোনোই আপত্তি নেই, এখানে পড়বে তারা, এখানে তাদের নাম আসে। আর এখানে জাতপাতের কোনো সমস্যা নেই। এখানে আমার এখানে মুসলিম স্টুডেন্ট আছে, হিন্দু স্টুডেন্ট আছে, তাদের মধ্যে কোনো প্রবলেম নেই। আর এরা আসলেও কোনো প্রবলেম হবে না।
আপনি তো শুনলেন, আপনি কি কোনো ব্যবস্থা নেবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এখানে আসলে এখানে একদম রেগুলার আসবে, তারা পড়বে, কোনো ব্যাপারই না, কোনো সমস্যা হবে না। খাওয়া দাওয়া সবাই একসাথেই খায়, এখানে কোনো সমস্যা নেই আমাদের স্কুলে।
কী নাম আপনার?
আমার নাম প্রবীর কুমার সরকার।
কোন বিদ্যালয়?
ঠিক আছে, আমি আসতে দাঁড়াও, সেটা হচ্ছে দাঁড়াও, কী নাম?
বলছি, আমার নাম লক্ষ্মী মল্লিক।
এই স্কুলে ভর্তি নিচ্ছে না কেন, কারণটা কি?
আমার ছেলে ছোট জাত, আমার ছেলে ডোম, তাই স্কুলে নিচ্ছে না। আমি তো চাই না যে মা হয়ে আমার ছেলে এসব কাজ করুক, ওর বাবা না করে। আমরা আমি তো চাইনি, কেন আমার ওটা ছেলে, আমি আমি চাইনি আমার ছেলে এসব কাজ করুক শ্মশানে।
কোন স্কুল থেকে বলেছে তোমরা ছোট জাত?
পাহাড় এই স্কুলটায়, পাহাড়পুর, এটা কি বলা স্কুলের নাম? আনন্দপুতা স্কুল, শ্মশান মাঠ।
মানে কি কি বলেছে তোমাদেরকে?
আমার ছেলে আমার ছেলে ছোট জাত, আমরা ছোট জাত, আমার স্বামী নিয়ে কাজ করুক। আমি তো চাইনি যে আমার ছেলেটাই কাজ করুক, কিন্তু আমি চাই আমার ছেলে স্কুলে ভর্তি হোক, আমার ছেলে অনেক বড় হোক। কিন্তু এখানকার লোকে আমার ছেলেকে কেউ ভর্তি করতে চাচ্ছে না, আমার ছেলে ছোট জাত বলে তাই।
কেন এই মিড ডে মিল যে হতো স্কুলে খেতে যায়
না,
কেন?
যায় না।
কেন যায় না?
এখানকার লোকে বলে আমার ছেলে ছোট জাত, অনেক নানান লোক আছে এখানটায়, পাঁচটা আঙুল সমান না।
আচ্ছা, তারপরে তারা কি বলে?
আমার ছেলেকে আমি আমার ছেলেকে আমি লাস্টে মেরে ধরে বাড়িতে নিয়ে চলে আসি।
আগে তো অন্য স্কুলে পড়তো।
হুম, ওই যে দেখালাম।
আগে পড়তো পাহাড়পুরে, ওখান থেকে আমার ছেলেকে ট্রান্সফার করেছে, আমরা এখানে চলে এসেছি শ্মশানে। আমার ছেলে এখন বলতে চাই মা আমি ওখানে যাবো না, আমি এই সামনেই থাকবো, কিন্তু এখানকার লোকে নিতে যাচ্ছে না। ওর নাম আছে ফাটো মাস্টার, ফাটো মাস্টার এই কথা বলেছে।
ছোট মাস্টার নাম কি?
আশিস,
আশিস
আশিস কি
আশিস মেম্বার।
মেম্বার বলতে কি ওরা টাইটেলটা কি?
হালদার।
হালদা
পৌরসভার মেম্বার?
না, পঞ্চায়েত।
পঞ্চায়েতের মেম্বার।
ও মাস্টার, হেড মাস্টার, উনি সব কিছু।
ও বলেছে যে নেবে না।
ওই নি বললো যে এ সপ্তাহ পরে নেব, নিল না।
দাঁড়া না, ওই আসতে।
উনি ওই মাস্টার বললো কি এই মাসে না, এই মাসটা চল যাক, তোমার ছেলেকে আগের মাসে ভর্তি করবো। তো আমার ছেলেকে আর ভর্তি করেনি। অনেকবার বলেছি, অনেক লোককে বলেছি, ভালো ভালো লোককে বলেছি, কিন্তু আমার ছেলেকে কেউ নিচ্ছে না।
মানে তার কারণটা কি?
ডরি সরকার এসে
এর কারণটা কি, আমার ছেলে ছোট জাত তাই।
ছোট জাত মানে তোমরা কি করো
ওই মরা টরা প্রায় পায়খানা টায়খানা পরিষ্কার করি।
ছোট জাত বলতে কি আমার স্বামী মারা পড়ায়, আমরা মানে নোংরা কাজ করি, ট্যাঙ্কি ট্যাঙ্কি ছাপ করি, তাই না।
তাই নেবে না? থানাকে জানিয়েছো?
হুম, ওরা তো জানে, ওরা থানা তো আমার কাজই করে।
থানা আমাদের যখন ডাকে তখন আমরা যে ডেড বডি তুলি, থানাও জানে, দুয়ারি সরকারও এসেছিলো, সেও গিয়েছে, কিন্তু আমার ছেলেকে কেউ নেয়নি।
কি চাও তোমরা, কি চাও?
আমার ছেলেটা পড়ালেখা করে।
আমি চাই আমার ছেলে ভর্তি হবে স্কুলে, আমার ছেলে আমার থেকে বড় হবে। আমরা যেই কাজ করি না কেন আমার ছেলে তো সেই কাজ করতে পারবে না, আমার ছেলে একটা ভালো কাজ করবে, আমি এটাই চাই আমার ছেলের জন্য।
কি কি নাম তোমার?
আমার নাম লক্ষ্মী মল্লিক।